পিছনেও যেরকম সামনেও এরকম, ঠিক আছে।
হ্যাঁ।
এটার সাথে একটা প্লেট দশ ইঞ্চি, আপনি এগারো ইঞ্চি দিয়েও নিতে পারবেন, দশ ইঞ্চি দিয়ে নিতে পারেন। দশ ইঞ্চির সাথে একটা গ্লাস পাচ্ছেন খুব সুন্দর নকশি, তার সাথে একটা বাটি থাকছে, তার সাথে একটা চামিচ থাকছে। মানুষ খুশি হয় কাউকে গিফট করলে, এরকম একটা সেট যদি কাউকে গিফট করেন ইনশাল্লাহ সে খুশি হবে।
হ্যাঁ।
যারা বৃদ্ধ বাবা মা বা ভাই বোন আছে, বড় ভাইরা, বা যারা একটা গিফট চাচ্ছেন, গিফট করতে চাচ্ছেন কাউকে ভালো গিফট, তারা এই কাঁসা নিতে পারেন।
হুম। হুম।
কাঁসার থেকে ভালো জিনিস বস্তুর দিক দিয়ে আর নেই দুনিয়াতে, বুঝতে পারছেন? কাঁসা হার্ট, লিভার, আলসার এবং গ্যাস্ট্রিক, রস, বাত ব্যথার জন্য মেডিকেল সায়েন্স প্রমাণিত। আর কাঁসার একটা আওয়াজটা দেখেন, কত ঝনঝন করে আওয়াজটা দেখেন।
ও!
এটা এক থেকে নিয়ে বারো তেরো বছর বাচ্চারা খেতে পারবে। আট ইঞ্চি একটা প্লেট, গর্ত প্লেট, ডালে বাতে ঝুল দিয়ে খেতে পারবে, সমস্যা নেই।
এক আট ইঞ্চি। হুম। হুম, চমৎকার।
এক মিনিট পর্যন্ত কম্পন থাকবে, দেখছেন তো?
হ্যাঁ, অনেকক্ষণ থাকে।
এই এই বাটিটা ঢাকনা সহ নিতে পারবেন, ঢাকনা ছাড়া নিতে পারবেন।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম ময়মনসিংহ কুকারিজে। আসসালামু আলাইকুম শিহাব ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হাসান ভাই ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে শিহাব ভাই, যে খবর পেলাম কি একটা সেট আনছেন বাচ্চা বড়দের জন্য।
হ্যাঁ, এটা ভাই, এটা মানে এত ভাইরাল সেট, না হলো আমার জীবনে ভাই দশ হাজার পিস বিক্রি করছে আলহামদুলিল্লাহ, দশ হাজার পিস ইনশাল্লাহ, বুঝতে পারছেন?
হুম, তাই বা আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
এই দেখেন বড়দের জন্য সেট, যারা বৃদ্ধ বাবা মা বা ভাই বোন আছে, বড় ভাইরা, বা যারা একটা গিফট চাচ্ছেন, গিফট করতে চাচ্ছেন কাউকে ভালো গিফট, তারা এই কাঁসা নিতে পারেন।
বা হুম হুম
কাঁসার থেকে ভালো জিনিস বস্তুর দিক দিয়ে আর নেই দুনিয়াতে, বুঝতে পারছেন?
বা
এই দেখেন হাসান ভাই, নকশিটা দেখেন, হাতে নকশি করা, হাতে নকশি করা এবং পিছনেও যেরকম সামনেও এরকম, ঠিক আছে।
হাতে নকশি করা। হ্যাঁ, বাহ,
এটার সাথে একটা প্লেট দশ ইঞ্চি, আপনি এগারো ইঞ্চি দিয়েও নিতে পারবেন, দশ ইঞ্চি দিয়েও নিতে পারেন। দশ ইঞ্চির সাথে একটা গ্লাস পাচ্ছেন খুব সুন্দর নকশি, তার সাথে একটা বাটি থাকছে, তার সাথে একটা চামিচ থাকছে। এরকম চার পিস মিলিয়ে একটা সেট হয়, দেখেন।
চার পিসের একটা সেট, নাইস একটা সেট।
হ্যাঁ, চার পিসের একটা সেট। তাহলে যারা আপনি এরকম সেট কাউকে দিবেন তারা আজীবন দোয়া করবে যে অমুকে আমাকে একটা সেট দিছে, ঠিক আছে, ভালো একটা সেট দিছে, এবং ইউজ করেও দোয়া করবে, এরকম জিনিস।
চার। হুম হুম বাহ
তো যারা কিনতে চাচ্ছেন তারা এরকম একটা সেট দিয়ে দিবেন গিফট, এর চেয়ে ভালো গিফট আর হয় না।
হুম বাহ
তো এখন যারা ভিডিওটা দেখতেছেন, আমরা কিন্তু বিগত সবসময় ইন্ডিয়ান গুজরাটিটার কেজি ছিল তিন হাজার টাকা, নকশিটা প্লেনটা ছিল আঠাশশো টাকা।
হুম
কিন্তু এখন শপিং টিপস চ্যানেল থেকে আসলে হাসান ভাইয়ের মাধ্যমে যারা আসবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাদের জন্য বিশেষ একটা ছাড় থাকবে, সর্বোচ্চ ছাড়, সর্বোচ্চ ছাড় পাবে ইনশাল্লাহ।
হুম বাহ, সর্বোচ্চ ছাড় পাবে। হ্যাঁ,
বর্তমান নকশিটার কেজি পঁচিশশো, পঁচিশশো, প্লেনটার কেজি চব্বিশশো।
পঁচিশশো। চো সুবর্ণ সুযোগ।
সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ, যারা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের থেকে কিনবেন।
ও
একশো পার্সেন্ট অথেন্টিক কাঁসা, একশো পার্সেন্ট।
কিনতে যে অথেন্টিক কাঁসা, কিন্তু আসবে কোথায় কিনতে সেটা বলে দেন একটুখানি।
আর হ্যাঁ, আসবে অবশ্যই ময়মনসিংহ ক্রোকারিজে, সেই চিরচেনা পুরনো দোকান। মানে একটা ধরতে গেলে অনেক আগের ঐতিহ্য আমাদের যে কাঁসার দোকানটা, এটা চল্লিশ বছর আগের, আমার বাবার ব্যবসা, আমরা এখন একটু দেখাশোনা করতেছি, ঠিক আছে।
চল্লিশ ঠিকানাটা বলেন একটুখানি আমি।
ঠিকানা হলো আমাদের Dhaka new super market, post office gate, নিচতলা মেনগুলি, হাতের বাম পাশে দুইটা দোকান পরেই ময়মনসিংহ ক্রোকারিজ।
হ্যাঁ,
আর ময়মনসিংহ আমাদের চারটা দোকান, তিনশো সাতাশি, তিনশো অষ্টআশি, চারশো একুশ, চারশো বাইশ নাম্বার দোকান ইনশাল্লাহ।
বাহ, হুম হুম
আর এই দেখেন হাসান ভাই, এইটা যারা দশ ইঞ্চি একটা সেট দেখাইলাম, যাদের এগারো ইঞ্চি পছন্দ তারা অবশ্যই এগারো ইঞ্চি নেবেন।
হুম
এই দেখেন, হ্যাঁ কত সুন্দর দেখেন, মানে একেবারে মানে স্বর্ণের একটা জিনিস কিনলে যেমন মানুষ খুশি হয় কাউকে গিফট করলে, এরকম একটা সেট যদি কাউকে গিফট করেন ইনশাল্লাহ সে খুশি হবে, ঠিক আছে।
এটা এগারো ইঞ্চি প্লেন একদম না? হ্যাঁ, হুম, বাহ,
এবং কাঁসার উপকারিতাটা কি, মেডিকেল সায়েন্স প্রমাণিত এটা। কাঁসা হার্ট, লিভার, আলসার এবং গ্যাস্ট্রিক, রস বাত ব্যথার জন্য মেডিকেল সায়েন্স প্রমাণিত। আর কাঁসার একটা আওয়াজটা দেখেন, কত ঝনঝন করে আওয়াজটা দেখেন,
ও
দেখছেন কত সুন্দর আওয়াজ, ঠিক আছে। প্রত্যেকটা এরকম আওয়াজ করবে, প্লেট, বাটি, গ্লাস সব এরকম আওয়াজ করবে, ঠিক আছে। এই যে একটা এগারো ইঞ্চি প্লেট, একটা বড় গ্লাস, একটা বাটি, একটা চামিচ, এরকম একটা, হ্যাঁ এরকম একটা সেট দেন।
এই যেগুলা, হ্যাঁ, এটা তো বড়দের সেট বুঝলাম।
আমি বলবো যারা ভিডিওটা দেখতেছেন, ভাই তার বোনের জন্য, বোন তার ভাইয়ের জন্য, মা বাবার জন্য এবং ফ্যামিলিটাকে সুস্থ রাখার জন্য।
হ্যাঁ,
বর্তমান সারা বিশ্বে বিভিন্ন ভাইরাসে মহামারী হচ্ছে এবং বাংলাদেশে অনেক হাসপাতালে গেলে বুঝতে পারবেন মানুষ কত রোগে আক্রান্ত।
হুম,
তো ইনশাল্লাহ যারা অনেকে আছে বাজার থেকে ভালো জিনিস খেতে চায় কিন্তু বাসার আসবাবপত্র নর্মাল, তাদের জন্য বলতেছি ভালো জিনিস খান, ভালো পাত্রে খান, ঠিক আছে।
হ্যাঁ, হুম, বাহ,
তো এই সেটটা আগে যদি আগের দামে যদি হয়, দাম আসতো আপনার মনে করেন সাত হাজার টাকা, এখন চব্বিশশো টাকা কেজিতে অনলি দাম হলো ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা অনলি ছয় হাজার টাকা, মাত্র এক হাজার টাকা কমে গেছে আগের দাম থেকে।
হুম, ছয় হাজার টাকা চলে, অনলি ছয়।
তো আমাদের হ্যাঁ শিশুদের জন্য, শিশুদের প্রতি আমি দুর্বল বেশি বরাবরের মতোই, ঠিক আছে।
শিশুদের জন্য কোনো ই নাই, সেট নাই? হ্যাঁ,
শিশুদের জন্য আজকে যে সেটটা নিয়ে আসছি, আমাদের বিভিন্ন সেট হয়, সব সেট দেখানোর দরকার না, যে সেটটা মোস্ট পপুলার জিনিস ওই সেটটাই দেখাচ্ছি আজকে।
হুম হুম,
এই যে দেখেন, শিশুরা কিন্তু নকশিতে খেতে আকৃষ্ট হয়, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে এটা এক থেকে নিয়ে বারো তেরো বছর বাচ্চারা খেতে পারবে, আট ইঞ্চি একটা প্লেট, গর্ত প্লেট, ডালে বাতে ঝুল দিয়ে খেতে পারবে, সমস্যা নেই।
বা এক আট ইঞ্চি, হুম, হ্যাঁ,
তার সাথে একটা বাটি পাচ্ছেন সুন্দর, একটা চামিচ পাচ্ছেন আর একটা গ্লাস পাচ্ছেন।
গ্লাস,
আপনি বলতে পারেন হাসান ভাই যে আপনি শুধু বড় গোলায় বাড়ি দেন, ছোট গোলায় বাড়ি দেন না। এই দেখেন ছোট মরিচে জাল বেশি, দেখছেন?
বা হ্যাঁ,
এই তো মনে করেন এগুলো প্রত্যেকটা জিনিস আওয়াজ হবে। এই সেটটা আগের দামে দাম আসতো চার হাজার টাকা, এখন কেজি হলো আপনার পঁচিশশো টাকা, অনলি দাম আসতেছে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ।
প্রত্যেকটা আওয়াজ হবে। চার হাজার, তিন হাজার দুইশো,
আবার যারা মন চায় যে না আমার প্লেনটাই পছন্দ, শিহাব ভাই আমার প্লেনটাই দিয়েন, এই যে প্লেনটা আরও দুশো পঞ্চাশ টাকা কমে যাবে, অনলি তিন হাজার টাকা।
হুম, তিন হাজার, হ্যাঁ,
কি বলবো শোনেন, হাজার হাজার টাকা ডাক্তার পিছিয়ে নষ্ট করতেছেন।
হুম,
আমি শিহাব ভাই বলছি, হাসান ভাইয়ের কাছে বিচার দিবেন, যদি বাচ্চার সুস্থতার জন্য কাঁসা না কাজে আসে, একটা এমবিবিএস ডাক্তারের সাথে পরামর্শ করবেন কাঁসার কি গুণগত, তাদের গুণাগুণটা কি, ঠিক আছে?
বাহ, জানতে পারবে। এই যে এইখানে এইগুলা কি, এই যে বলগুলা
তো ইনশাল্লাহ। আরে ভাইজান, এগুলো তো ভাই কারি বোল।
কারি বল বা
হ্যাঁ কারি বোল। যারা আপনার নতুন বিয়ে শাদী দিচ্ছেন, ছেলে মেয়েকে, জামাই আসতেছে, মেয়ের জামাই আসতেছে, তাদেরকে আপনার পোলাও, মাংস, কুরমা এগুলা গরম গরম খাওয়াবেন, সামনে শীত আসতেছে, একেবারে স্বর্ণের বাটিতে দিবেন, ঠিক আছে?
হুম, মানে একদম স্বর্ণের বাটিতে দিবে, স্বর্ণের বাটি।
তো এগুলা কিন্তু সিজলার বাটি, সিজলার বাটি।
হ্যাঁ,
এবং এগুলো দেখেন, আওয়াজটা দেখেন, ও এক মিনিট পর্যন্ত কম্পন থাকবে, দেখছেন?
হুম, চমৎকার। হ্যাঁ, অনেকক্ষণ থাকে।
তো এই বাটিটা ডাকনা সহ নিতে পারবেন, ডাকনা ছাড়া নিতে পারবেন। এটা কিন্তু আরো বড় সাইজে হয়, এগারো হয়। তো সব জিনিস তো আর ডিসপ্লে দেওয়া যায় না, অনেক জায়গার প্রয়োজন, ঠিক আছে?
হুম, হ্যাঁ,
এরকম একটা বাটি যদি আপনি কিনে নেন, তাহলে সারা বছর এখানে ডাইনিং টেবিলের সৌন্দর্যটা বাড়ানোর জন্য এবং সুস্বাস্থ্য জিনিস খাবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে?
বাহ,
তো আগে কেজি তিন হাজার, এখন পঁচিশশো।
এখন পঁচিশশো টাকা।
সুবর্ণ সুযোগ, আপনার জায়গায় দুইটা তিনটা ঝাড় লাগে, সবাই নিয়ে নেবেন এবং ডাকনা ছাড়াও নিতে পারবেন।
হ্যাঁ, নিয়ে নিতে পারি। এখানে যে জগও দেখতে পাচ্ছি, তাই না? এটা এগুলো কি কাঁসার তো নাকি?
হ্যাঁ, জগ একশো পার্সেন্ট কাঁসা। যদি কাঁসা না হয় আমি কি বলবো, এই দেখেন হাসান ভাই, দেখেন আপনি একটা জিনিস দেখাই, দেখালে বুঝতে পারবেন।
হ্যাঁ, হুম
এই দেখেন, এই দেখেন জিনিসগুলো দেখছেন, এগুলা কিন্তু পিতলের জিনিস, অনেক কাঁসা বইলা নিছে।
হুম হুম, হ্যাঁ,
এগুলো যদি দেখেন আমরা ভাঙ্গে ফেলাই, ভাঙ্গে ফেলাই, এগুলো আমরা বিক্রি করি না, এগুলো অনেকে ভাঙ্গারি আমাদের কাছে বিক্রি করে দিয়ে গেছে।
আ হ্যাঁ
এই দেখেন, এটা কি ইন্ডিয়ান কাঁসা?
হ্যাঁ,
আপনি বলেন, এটা ইন্ডিয়ান কাঁসা? ইন্ডিয়ান কাঁসা এমন হয়, এমন হয়?
না না, হ্যাঁ, এটা
এটা কি? এই যে ইন্ডিয়ান হয়, এটা কি? এটা কি?
এইটা তা এটা কি দিয়ে, এটা কি পিতল, পিতল দিয়ে বানানো?
আর এটা পিতল, পিতল। এই দেখছেন না কোয়ালিটি, মফস্বলতে কিনছে, ঢাকার বাড়িতে কিনছে, ভিডিও দেখে আইছে, পঁচাশি হাজার টাকার মাল নিচ্ছে আমার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলা রাখতাম না, বলছে যে ভাই নেন, উপকারটা করেন কাস্টমারের।
হ্যাঁ,
আমি উপকার করছি, তিনশো টাকা কেজি কিনছি, ফালাই দেন। যারা কিনবেন অবশ্যই আমাদের কাছ থেকে কিনবেন, একশো পার্সেন্ট অথেন্টিক কাঁসাটা পাবেন, যেটা দুইশো বছর স্থায়িত্ব, বংশ পরম্পরা ইউজ করতে পারবেন, স্মৃতি হিসেবে থাকবে ইনশাল্লাহ।
একশো পার্সেন্ট অর্থে।
এই
বাহ, তো এখান থেকে কি আপনার কেউ ডিনার সেট বানিয়ে নিতে পারবে?
হ্যাঁ, ডিনার সেট, এই দেখেন সহজ ডিনার সেট তো আপনার সামনেই।
হ্যাঁ,
এই দেখেন ফুল প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, ছয়টা কাপ, ছয়টা পিরিচ, ছয়টা ফিন্নি বাটি, ছয়টা স্যুপের বাটি, ছয়টা স্যুপের চামিচ, ছয়টা ফিন্নির চামিচ, একটা জগ, একটা কারি বোল, একটা রাইস ডিশ, ঠিক আছে, দুই দুইটা কারি চামিচ, দুইটা রাইস চামিচ, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আর আপনার হলো যে একটা তাওয়া, এই যে দেখেন তাওয়াটা দেখছেন, বাজার থেকে তাওয়া কিনেন, ঘরের ভিতরে কাস্টিং এর তাওয়া, তারপরে আপনার ওই যে লোহার তাওয়া।
হ্যাঁ, বাহ, চমৎকার একটা তাওয়া। হ্যাঁ,
এই যে দেখেন কাঁসা কেন আপনি কিনবেন না, দেখেন এই দেখেন আমরা বাজার থেকে কি খাচ্ছি হাসান ভাই, দেখেন দেখেন পেটে যাবে, আর এগুলো পেটে যাবে।
হুম হুম হুম, হুম
আর এগুলো একদম সুস্বাস্থ্যকর, হ্যাঁ স্বাস্থ্যের জন্য হান্ড্রেড পার্সেন্ট হেলদি। যারা কিনবেন,
বাহ শিহাব ভাই, যারা যারা এই মার্কেটে আসতে পারে, যারা ঢাকা শহরে আছে, তারা তো আসলো আপনার মার্কেটে, ঢাকা নিউ সুপার মার্কেটের পোস্ট অফিসের গলিতে আপনাদের ঢুকলেই পাবে।
হ্যাঁ জি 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 জি
কিন্তু যারা আসতে পারবে না দূর দূরান্ত থেকে, তারা কিভাবে নিতে পারবে?
ভাই, মানুষের একটা আত্মার সম্পর্ক থাকে না?
হ্যাঁ
আমার কিন্তু ভাই প্রবাসী কাস্টমারের সাথে আত্মার সম্পর্ক, তাদের কষ্টের টাকায় বাংলাদেশের সিক্সটি পার্সেন্ট অর্থনৈতিক চাকা ঘুরে, ঠিক আছে?
হুম হ্যাঁ
একমাত্র প্রবাসীদের কথা চিন্তা করে আর আমার দেশের ভাই বোনদের কথা চিন্তা করেই এবং আপনার চ্যানেলের মাধ্যমে যারা আসবে, এই তিনটা দিক বিবেচনা করে কিন্তু পার কেজিতে ভাই পাঁচশো টাকা কমাইছি।
বাহ হ্যাঁ
রাইতে আমার কিন্তু কমানোর দরকার ছিল না, এগুলো কিন্তু আমাদের খুচরা অনেক সেল হয় আল্লাহর রহমতে, বুঝছেন?
বাহ
তো সারা Bangladesh home delivery charge free করে দিলাম, যান যান একদম ফ্রি করে দিলাম।
বাহ আলহামদুলিল্লাহ।
যারা একটা গ্লাস নেবেন তাদের home home delivery charge free ইনশাল্লাহ, আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হোম ডেলিভারি ফ্রি।
যদি না দেই হাসানের কাছে বিচার দিয়েন, যান।
হ্যাঁ ওকে। সুপ্রিয় ভিউয়ার, যারা এই পণ্য কিনতে চান, স্ক্রিনে কিন্তু এই ময়মনসিংহ কুকারিজের দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা, সেই নাম্বারে নক করে ভিডিও কল দিয়ে, ভিডিও কল অবশ্যই মার্কেট যেই বারে খোলা থাকে মার্কেট টাইমে ভিডিও কলটা দিবেন। বাসায় চলে যাওয়ার পরে ভিডিও কল দিলে তো আপনাকে পণ্য দেখাতে পারবে না ভাই।
জি,
মনে রাখবেন এইটা হচ্ছে কি বারে বন্ধ থাকে শিহাব ভাই?
এটা শুধু সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, আর সববারই খোলা, সববারই খোলা, সববারই খোলা।
মঙ্গলবার সব বারে খোলা, দশটা থেকে রাত আটটা পর্যন্ত কল দিতে পারবে,
দশটা থেকে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত কল দিতে পারবেন ইনশাল্লাহ।
নটা পর্যন্ত কল দিতে পারবেন।
হ্যাঁ, নয়টা কল দিতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো সুপ্রিয় ভিউয়ার, এই সময়টা ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু পণ্য দেখে শুনে কিনে নিতে পারবেন। ভিডিওটি বড় করলাম না, এখানে শেষ করলাম। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।